সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের তারিখ হচ্ছে 20 জুলাই 2025 রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে চলে আসছি তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করবো আজকের হলুদের বাজার রেট, শুকনা হলুদ। এই যে হলুদ উঠছে এখানে, এই হলুদগুলো আজকে কি রেটে বিক্রয় হচ্ছে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো এখান থেকে। এটা কি দাম হচ্ছে ভাই আজকে পাইকারি দাম?
190 টাকা বলতেছে ভাই।
190 টাকা কেজি। আর এটা
এটার দাম বলে না এখনো, দাম চাচ্ছে উনি 300 টাকা কেজি।
300 টাকা কেজি দাম চাচ্ছে। আচ্ছা ভাই, বাজারে কি কি দাম যাচ্ছে এটা?
7000 কয়।
7000 হচ্ছে, 7000 হচ্ছে। ওইটা কি দাম হচ্ছে?
এই পোকা মাল ধরেন না।
ও আচ্ছা, এইদিকে দেখি। ভাই ভালো আছেন? মুরব্বী আছে।
কত বেচা কত?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম যাচ্ছে এটা?
90 টাকা।
90, 190।
100।
ওইটা
240।
240। আর এটা
210।
210। আমরা দাম জানলাম চাচার কাছ থেকে। ঠিক আছে। এটা হচ্ছে তেবাড়িয়া হাটের হলুদ হাটা। এখানে হলুদ উঠে এবং হলুদ বিক্রি হয়। কত টাকা কেজি দাম চাচ্ছেন?
220।
220। 220 টাকা কেজি চাওয়া হচ্ছে। ফালটা হলুদ, হলুদের হাট। এটা কি দাম হচ্ছে কাকা গুড়িগুলো?
9000। 9000।
9000। আর এটা 9000 করে, 9000 করে
হ্যাঁ ভাইয়া আসেন।
বিক্রি হয়েছে কাকা? এটা
বিক্রি হয় নাই।
কি দাম চাচ্ছেন?
9.5।
9.5। ব্যাপারীরা কেমন দাম বলিচ্ছে?
তারা 8.5।
8.5 বলেছে। 500 টাকা বা 1000 টাকার মতো বাইরে আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, তো এটা কি দাম হচ্ছে ভাই আজকে?
এটা 170-75 কয় ভাই।
170-75 দাম বলিচ্ছে।
হ্যাঁ এটাও ওই একই দামে কয়, কিছু কম কয়।
আর এটা একই দামই কয়, কিছু কম বলেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ফালটাটা আপনার?
হ্যাঁ
ফালটাটা কি দাম হচ্ছে ভাই?
পাল্টা ওই ওরকম দামই ভাই।
ওরকম দামই হচ্ছে। আচ্ছা, 170-75 কেজি পাইকারি রেট।
দেখি এবারে ভাই। হ্যাঁ কেজি পাইকারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাম্বার দিবেন কেউ যদি যোগাযোগ করে?
হ্যাঁ হ্যাঁ 0101963377313।
ফোন নাম্বার বল। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম দর্শক, ওনার সাথে আপনারা যোগাযোগ করে হলুদ নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রয়েছে তেবাড়ির হাটে। এই যে হলুদ এখানে আপনাদের ভাই। বাজারে কেমন দাম যাচ্ছে আজকে?
বাজার আজকে কম একটু, ওই
এরকম এর উপরে কেউ বলে নাই। আচ্ছা ঠিক আছে, বেচেন। অবস্থান করছিলাম আজকে তেবাড়ির হাটে দর্শক, দেখানোর চেষ্টা করলাম আজকে শুকনা হলুদের বাজার রেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। কি দাম হচ্ছে এটা?
160।
160 টাকা কেজি। 160 টাকা কেজি। তো দর্শক এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।